তুমি মিশ্রিত লগ্ন মাধুরী।
২০১৮ সালে পার্শ্ববর্তী দেশের জনপ্রিয় রিয়েলিটি সারেগামাপায় একের পর এক ধামাকা পারফরমেন্স উপহার দিয়ে বাংলাদেশের এক যুবক গানের জগতে আকাশচুম্বী জনপ্রিয়তা পায়। ধূমকেতুর মতো আসা এই শিল্পীর নাম মাইনুল আহসান নোবেল। কলকাতার সারেগামাপায় নোবেল তৃতীয় হয়েছিলেন। তবে তিনি তৃতীয় হলেও শ্রোতাদের কাছে তার চাহিদা ছিল সবার চেয়ে বেশি। তাই তো সারেগামাপা ২০১৮-১৯ প্রতিযোগিতা শেষে দেশ ও দেশের বাইরে সবার চেয়ে তার স্টেজ শোর চাহিদা বেড়ে যায়। তিনি তারকা খ্যাতি নিয়ে দু হাত ভরে অর্থ আয় করতে থাকেন। এর মাঝেই আবার পেয়ে যান দেশের কিংবদন্তি রকস্টার নগর বাউল জেমসের সঙ্গে তুলনা। তারকা খ্যাতি ও জেমসের সঙ্গে তুলনা, এই দুটি বিষয় তাকে শেষ করে দিয়েছে বলে সম্প্রতি একটি গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। নোবেল বলেন, আমার সব অভিযোগ নিজের ওপরেই। আমি আমাকে যত্ন করতে পারিনি, তাই শ্রোতাদের অসম্ভব ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারিনি। এই দোষ শুধুই আমার। জেমসের সাথে তুলনা প্রসঙ্গে তিনি জানান, জেমস ভাইয়ের সঙ্গে তুলনাও আমাকে সে সময় শেষ করে দিয়েছিল, কারণ জেমস ভাই দেশের ব্যান্ড সঙ্গীতের একটি স্তম্ভ। আমি কেন, বিশ্বের কেউই সঙ্গীতে তার সমতুল্য হতে পারবেন না। তিনি আরও বলেন, তারকা খ্যাতি এবং অর্থ একসঙ্গে পেয়ে গিয়েছিলাম, যা আমাকে পথভ্রষ্ট করে দেয়। আমি কোনো কিছুকেই তোয়াক্কা করতাম না, যা মন চাইতো তাই করতাম, কিন্তু এমনটা করা আমার উচিত হয়নি।